দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার কাহারোল হাটে এবং আপনারা দেখছেন এখানে যে দুধের গাভী গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলোর তথ্য আপনাদের দেব। আমরা দেখছিলাম এখানে একটি গরুকে, আমরা সেটার একটু তথ্য নেই। ভাই কয় দাঁত?
ভাই চার দাঁত বয়স।
চার দাঁত বয়স। দুধ কেমন?
দুধ ভাই বাইশ লিটার।
বাইশ। বাচ্চাটা বেটা?
বেটি বাচ্চা।
বেটি বাচ্চা। কত চাইছেন?
দাম আছে ভাই তিনশো বিশ।
তিনশো বিশ। কত বলতেছে?
দাম দিচ্ছে দুইশো।
দুইশো।
দাম দাম আমি বলতেছি, হাটে কিছু অসৎ মানুষ আছে দালালি খায় পঞ্চাশ হাজার চল্লিশ হাজার বাদ সব।
হ্যাঁ হ্যাঁ,
বাটা দাম নেব দুশো পঁচিশ, দুশো পঁচিশ, বিশ প্লাস দুধ।
বাটা দাম নেবেন দুশো পঁচিশ, বিশ প্লাস দুধ। বয়স?
এবং বাচ্চার বয়স হলো দশ দিন, বয়স হলো চার দাঁত।
হ্যাঁ, আর আর দুধ গ্যারান্টি কত?
এগুলো একটু চার পাঁচ দুধ গ্যারান্টি বিশের এক পোয়া কম হলে আমার দুধ আজকে পঁচিশ, আমি পাঁচ কেজি কমাই বললাম।
আচ্ছা,
স্ট্যাম্প লিখিত, স্ট্যাম্প স্ট্যাম্প লিখিত, স্ট্যাম্প প্যাকেটে আছে আমার।
একবারে লিখিত। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
এই গরুর দাম ছিল তিনশো, এখন বর্তমান দাম দাম নাই। ওই হিসাবে দেখেন ওলান দেখেন, এর ওলান দেখেন। আর আমি নাম্বারটা সহ দিচ্ছি, আরও গরু আছে, সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ,
এই আজকে খালি একটা এটা খালি দেখার জন্য নিয়ে আসছিলাম স্যাম্পল।
স্যাম্পল স্যাম্পল। আচ্ছা বলেন।
আমি নাম্বারটা দিচ্ছি zero one seven four zero nine double seven.
হ্যাঁ হ্যাঁ,
এই নাম্বারে আমাকে পাইলে যোগাযোগ করলে আমার আমাকে পাবে আর কি। আর আর এই গরু এরকম চার পাঁচটা দুধের গরু আছে, দুধের দুই দাঁত চার দাঁত আগর সব বিশ প্লাস পঁচিশের গরু আছে, একটা আগর বকনা রানিং দুধ হচ্ছে পঁচিশ।
আচ্ছা ঠিক আছে।
এখন যদি এই না দুধ গরুটা নেয় এটাও দিতে পারবো। এই দেখেন বাচ্চা দেখেন, এটা এটা হলো মেয়ে বাচ্চা, দশ দিন বাচ্চার বয়স।
মেয়ে বাচ্চা
এই গরু আড়াই লক্ষ টাকা আমার কি কিনা আছে, এটা রমজান মাসে আগে কিনা আমার।
আড়াই লক্ষ।
মনে করেন এখন এখন সব জায়গায় যদি দাম কম, আমাকে দাম কম ছাড়তে হয়, কিন্তু কিছু কিছু মানুষ আছে এখনো গরু খুঁজতেছে, টাকাও আছে কিন্তু গরু ভালো গরু পায় না।
হুম, ভালো করো।
এই নাম্বার যোগাযোগ করবে, আমি ভালো গরু ওনাকে, উনি আমার বাসায় দুদিন থাকবে, থাকার পর গরু নিয়ে যাবে, গরু আমি পৌঁছাই দিব দরকার বলে
হ্যাঁ নিয়ে যাও, ঠিক আছে। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
ইনশাল্লাহ। ওয়ালাইকুম সালাম। দেখি আমরা এই পাশে আরও একটি আছে। কিরে জার্সি বাচ্চা? আড়িয়া বাচ্চা। বয়স কি? নতুন জোয়ান। দুধ দুধ কত কেজি? পনেরো ষোলো। কত চাইছিস? কত করছে? দেড়শো পাঁচপান্ন। এরকম।
এই গরু আছে মোবাইল।
দেখি
আর একটা পানির এটা ছাড়ে দেবো ভাই, দেখেন পানির এটা ছাড়ে দেবো। গরু কিনা দুইশো, এটা গাব কিনা ছিল দুইশো, গাব ছিল কিনা দুইশো, এটা পানির এটা ছাড়ে দেবো একদম।
এটা গাব। আচ্ছা,
দুধ আছে লিগাল তেরো লিটার, ওই পনেরো ষোলো বাদ।
লিগাল তেরো। হ্যাঁ, আড়িয়া বাচ্চা।
এদের বাচ্চা আরিয়া বাচ্চা, গরু হলো বয়স ছয় দাঁত।
হ্যাঁ,
তাতে এখন গরু হাটে দাম বলতে কত জানেন? ষাট পঁয়ষট্টি।
আচ্ছা,
আমি আশি পঁচাশি দাম চাচ্ছি, পঁচাত্তর হলে গরু দেবো বেচে, পঁচাত্তর হলে গরু দেবো বেচে।
পঁচাত্তর লোক করবে।
তাহলে কি কষ্টে আছি আমি বলেন জানেন?
কি কষ্টে আছেন? আচ্ছা,
এ মনে করেন গরু গরু নিম্ন পনেরোটা আছে ভাই, খাদ্যের দাম হিসেবে দৈনিক যায় পাঁচ হাজার ছয় হাজার টাকা যায়, মানে নিম্ন খাবার।
এখানে খাবার। আচ্ছা ঠিক আছে, যান বাঁচবে না।
গরুকে না পেতে তো জান বাঁচবে না।
তো এইখানেও আমরা আরেকটু দেখি, এটা তথ্যটা নেই।
এই দেখেন এই গরু, এই মালিক গরু কিনছিল পঁচাশি হাজার গাব, এখন দাম বলতেছে দেড় লাখ।
কি ভাই, কি ভাই, কথা সত্য?
দেখেন বাচ্চা রানী বিটের বাচ্চা,
সত্য কথা। বয়স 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 কি? ছয় দাঁতের জোয়ান, বেটি বাচ্চা।
গরু আজকে পঁয়ষট্টি হলে বেঁচে দেবো আমি।
এটাও
হ্যাঁ, ষাটের উপরে হলে গরু বেঁচে দেবো, লস তো লসেই।
বয়স কয় দাঁত এটা?
ব্যবসাটা এবার আমাদের হালাল হবে ভাই, এবার হবে হালাল, লাভ করছি এবার হালাল হবে,
হালাল হবে। হ্যাঁ, মানে যদি লস হয় তাহলে হালাল হবে।
হালাল। তা হালাল হইলো ভাই একদম বেশি বেশি লস যাচ্ছে, এক গরুতে তিরিশ চল্লিশ পঞ্চাশ নাই।
আচ্ছা, এটা দুধ কেমন?
এটার দুধ মনে করেন বারো লিটার আসতেছে ভাই, দশের উপরে আর কি, এদিকে নাই।
আচ্ছা, এদিকে না। আর বয়স?
এটা আপনাকে বলবো না, বয়স তো কি বয়স আছে এটা নাই, নতুন।
নতুন জোয়ান, নতুন নতুন জোয়ান।
এটা বাচ্চারা মানুষ হলে এক এক লক্ষ টাকা দাম আছে, কাটাইকে দিলে এক লক্ষ দাম আছে, লস নাই।
হুম, লস নাই।
এখন গরু কিনে না মানুষ, মানুষ রমজান মাস আসলে হ্যাঁ তখন কিনে, তখন গরু দেড় লাখের গরু দুইশো কিনে, দশ হাজার টাকা দুধ কিনে খাইলে ওর টাকা চল্লিশ হাজার বাঁচবে।
হ্যাঁ, তখন কিনে, হ্যাঁ বাঁচবে।
এখন গরু আবার বেচে দেয়, ওই তো সব।
দেখছিলাম, দেখি এই পাশেও আরেকটি আছে। অনেক কথা শুনলাম, এখানে দেখি আরেকটি, সেটার ওইটা তথ্যটা নেই। এটার বয়স কি?
ছয় লাখ
ছয় দাঁত। বাচ্চাটা আর ইয়া দুধ
বাচ্চা হারিয়া দুইবারে বারো,
দুইবারে বারো। কত এটা?
দাম চাইতেছি একশো সত্তর,
সত্তর। আর কত উঠছে?
দাম চল্লিশের উপরে বলেনি, চল্লিশ পর্যন্ত বলছে,
চল্লিশের, চল্লিশ পর্যন্ত বলছে। কেমন টার্গেট কেমন?
চাহিদা ষাটের কাছাকাছি।
ষাটের কাছাকাছি, একশো ষাটের কাছাকাছি।
গিলা দু হাজার না।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো।
কি হয়েছে এত ঝগড়াঝাটি? আমি
এই ভাই মাত্র অল্প টাকা ঝগড়া, আমরা কইছি আটত্রিশ, আমরা চাইছি পঁয়তাল্লিশ, আটত্রিশ আর পঁয়তাল্লিশ, এই কিনা ঝগড়া, এই খোলা মেলা বলো
কেন না এনা তোমরা ছাড়ো না, তোমরা বারো, তাহলে তো হচ্ছে।
আরে ভাই করে দে বাড়াবো, তুই যদি আড়াইশো মুই করে they them,
হয় না।
ও আচ্ছা, মজুদিন আনাও তাহলে না।
মোর বাপের টাকা তো না, না হইয়া আপনি না হইয়া উনি মাঝে আমি করে দিয়েছি, তাও যদি আসারে পার্টি আমার ফাটুয়া হবে, বিয়া কোনো দেবে পারবো।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, তাহলে তাহলে উনি হবে বসু আপ আর পার্টি হবে ফাটু আপ।
আর বেশি বেরো
বয়স কয় দাঁত পরে?
নতুন জন বা নতুন জন দুধ আছে চোদ্দ পনেরো বা চোদ্দ পনেরো দুধ আছে,
নতুন জোয়ান আব্দুল চোদ্দ পনেরো। আর বাছুর এটা সার বাচ্চা,
বাচ্চা ষাঁড় বাচ্চা বা চোদ্দ পনেরো দুধ আছে।
মানে পঁয়তাল্লিশে লাগবে তোমার,
সে দামে টাকা পাঁচশো হাজার টাকা কম হবে, এটা আলাদা জিনিস।
সেটা আলাদা জিনিস, আলাদা জিনিস।
পাঁচশো হাজার টাকা কমে এটা আলাদা জিনিস।
আর তোমরা পাঁচশো হাজার টাকা বাড়াবো পারবেন না, এটা হচ্ছে আলাদা।
আর ভাই বাড়াম করে দে ভাই, তুই যদি না আনিস মুই বাড়াম করে দে ভাই,
আবার তো যদি না নিয়ে চলে বাড়াম করতে থেকে থেকে।
আপনি যদি না আনেন আমি বাড়াবো করে দে।
হ্যাঁ, একশো আটত্রিশ। দর্শক শুনছেন, একশো আটত্রিশ আর একশো পঁয়তাল্লিশ দরদাম চলছে এটির। আমরা দেখছিলাম
এখন ঈদের বোনাস দিচ্ছি আমরা গরু গরু গরুকে।
গরুকে ঈদের বোনাস,
আরে গরু প্রতি পঞ্চাশ হাজার ছাড়,
গরু পানির দামে গরু,
পানির দামে, পানির দামে।
বাড়ির দামে গরু না, পানির দামে গরু। দর্শক আমরা দেখছিলাম আজকে দিনাজপুর জেলার কাহারোল হাটে যে দুধের গাভী গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিচ্ছি। তো আপনারা যারা এই ধরনের দুধের গাভী গরু কিনতে চান, যেখান থেকে কেনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। এখনকার মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
থাকেন।